কথা বলছি Yusuf Hasan, department of electronics, সামনে আমার কম্পিউটার ডিপার্টমেন্ট। ওকে ফাইন। আজকে আমরা যে সার্কিটটা নিয়ে আলাপ করব, কথা বলবো, সেটা হলো mode ten counter circuit or decade counter. Computer ইঞ্জিনিয়াররা দেখতে থাকো। ওকে ফাইন। সেটা হলো ডিকেড কাউন্টার। এই সার্কিটটা নাম আসে ডিকেড কাউন্টার অথবা mode ten counter, mode ten counter. Okay, প্রথমে আমরা সংজ্ঞাটা দিব, এরপর সার্কিট ডায়াগ্রাম, এরপর কাউন্টিং সিকোয়েন্স দেব, এরপর আমরা ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। এভাবে লিখলে একদম ফুল মার্কস পাওয়া যাবে। ওকে, দেখতে থাকো, হাফেজ হয়ে যাবে এখনই। ওকে, যেটা বলতে যাচ্ছিলাম সেটা হলো সংজ্ঞা। যে সার্কিটের সাহায্যে যে সার্কিটের সাহায্যে জিরো থেকে নাইন পর্যন্ত গণনা করা যায় তাকে মোড টেন কাউন্টার বলে। যে সার্কিটের সাহায্যে জিরো থেকে নাইন পর্যন্ত গণনা করা যায়, অর্থাৎ দশটি বিট কাউন্ট করা যায়, তাকে বলা হয় mode ten counter or decade counter. Okay fine. এরপর আমরা সার্কিট ডায়াগ্রামটা আঁকাবো। আমরা দেখতে পাচ্ছি চারটা ফ্লিপ ফ্লপ নিয়েছি আমরা এখানে, আর এখানে আরো কিছু দেখতে পাচ্ছি, একটা অ্যান্ড অ্যান্ড গেট, একটা অ্যান্ড গেট আর একটা ন্যান্ড গেট ইউজ করছি। এইটার ব্যাখ্যার মধ্যে বিস্তারিত বলে দেবো। ওকে ফাইন। এখানে আমরা কাউন্টিং সিকোয়েন্স দেখতে পাচ্ছি। কাউন্টিং সিকোয়েন্সে আমরা দেখানোর চেষ্টা করছি এটাই, জিরো গুনার পর ওয়ান, তারপর টু, তারপর থ্রি, তারপর four, five, six, seven, eight, nine, then নয়ের পর টেন না গুনে সে আবার ব্যাক করবে, come back to zero, zero থেকে আবার one two three four five six seven eight nine, এভাবে বারবার সে নয় পর্যন্ত গণনা করার পর আবার জিরোতে চলে আসবে। ওকে, আমরা দেখাচ্ছি। ওকে, চিত্রে একটি মোড টেন কাউন্টারের সার্কিট ডায়াগ্রাম এবং কাউন্টিং সিকোয়েন্স অঙ্কন করে দেখানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এটা এমন একটা সার্কিট, এটা এমন একটা কাউন্টার সার্কিট যে সার্কিটের সাহায্যে জিরো থেকে নাইন পর্যন্ত গণনা করা হয়। ওকে, তো জিরো থেকে নাইন পর্যন্ত গণনা করার পর নয়, নয় যখন আসে তখন আমরা কাউন্টিং সিকোয়েন্সে দেখতে পাচ্ছি, এটা জুম করা যাবে, তো নয় আমরা দেখতে পাচ্ছি ওয়ান জিরো জিরো ওয়ান, এটা যখন আসে এরপরে কি দশ হয়, এরপরে দশ হয়, দশ কি ওয়ান জিরো ওয়ান জিরো। তাহলে এইটা আমরা খেয়াল করি, এটা কিউ থ্রি, এটা কিউ টু, এটা কিউ ওয়ান, এটা কিউ জিরো। তাহলে আমরা এই কিউ থ্রি আর এইটা কিউ টু, ওকে, এটা জিরো ওয়ান টু থ্রি, অর্থাৎ এটা কিউ থ্রি আর এটা কিউ টু, এই দুইটাতে ওয়ান হয়েছে, হাই হয়েছে। আমরা খেয়াল করে দেখব তিন নাম্বার ফ্লিপ ফ্লপ, অর্থাৎ চার নাম্বার ফ্লিপ ফ্লপটা, এটা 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 কিউ থ্রি মানে চার number flip flop, Q three আর Q two, Q Q three আর
Q one.
কিউ থ্রি আর কিউ ওয়ান এই দুইটা ফ্লিপ ফ্লপ হাই হয়েছে যখন, তখন কি হয়েছে দেখো, এইখানকার আউটপুটটা ন্যান্ড গেটে দেওয়া আছে, কিউ ওয়ান আর কিউ থ্রির আউটপুটটা ন্যান্ড গেট দেওয়া আছে, যার মানে ন্যান্ড গেট এমন একটা গেট যার ইনপুটে যা থাকবে তার আউটপুটে তার উল্টা করবে। ওকে, ইনপুটে সে হাই পাইছে, সে আউটপুটে লো করে ফেলবে। অর্থাৎ এই লো সিগন্যালটা ক্লিয়ার সিগন্যালের মাধ্যমে প্রত্যেকটা ফ্লিপফ্লপের সাথে ক্লিয়ার করে দেবে। প্রত্যেকটা ফ্লিপফ্লপে সেই জিরো লো সিগন্যাল দিয়ে দেবে, জিরো সিগন্যাল দিয়ে দেবে। তার মানে কি সবগুলো জিরো গুনে ফেলবে, অর্থাৎ টেন না গুনে সে কি গুনবে, জিরো গুনবে। অর্থাৎ এই সার্কিটটা এমনভাবে ডিজাইন করা হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা নয় গুনার পর যখনই দশ গুনতে চাচ্ছে যাচ্ছে, দশ না গুনে সে ওটাকে ন্যান্ড গেটের মাধ্যমে জিরো করে ফেলছে, যার কারণে সে জিরো গুনতে পারতেছে। অর্থাৎ নয় গোনার পর আবার zero one two three four five six seven eight nine পর্যন্ত গুনতে পারছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এটা একটা মুড টেন কাউন্টার সার্কিট, যা চিত্রে সুন্দর করে দেখানো হলো। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।